এটা না করছিল হ্যাঁ এই অবস্থাকে বুঝলাম না কিছু একটা কথা আছে না বাপে বাপের ছাড়ে না পর আসক্ত নারী এদের পরিণতি এমনই হবে এর লেগে তো অবস্থা এরকম পাগল নাকি কেমন লাগছে আজকে ভালো ভালো লাগছে বিশ্বাস করো তোমারা দেখলে না আমার শরীরের ভিতরে জোশ উঠে যায় পারি না কন্ট্রোল করতে পারি না নিজেরাই এইভাবে কয়দিন এইভাবেই তো মজা এইভাবে তোমার মজা আমার জামাই জানলে আমার ডিপোস দিয়ে দেবে আমি জানি কোনোদিনও জানবে না কারণ তুমি খুব

আপু এটা কি তোর হাজবেন্ড হ্যাঁ আসসালামু আলাইকুম আরে এদিকে আয় বল দেখছ তোমার দেখো ভয় পাই ওদিকে গেছে আমি মনে করছি ঢাকা আসছে আজকে তো প্রথম আসছি আসলে তোর হাজবেন্ডকে কেন চিনতে পারি না বল না আমি আসি ভালো তো বল পরিচয় করার তো মনে তো আসছে আসে না তোর আগে আচ্ছা আজকে আর দিন আসবো আচ্ছা ভাই আসসালামু আলাইকুম কি হইছ তোমা কি হইল রংগা ঢাকা গেল

তোর গলার দিকে তাকা তোর ফেসে কি গলায় কি আমার তো সমস্যা নাই সমস্যা তো তোমার আমার সমস্যা আমার সমস্যা তুমি এই সন্দেহ করাটা বাদ দাও যে বড় বলা কথা কষ্ট লজ্জা লাগে না আমার লজ্জা লাগবে কেন তো লজ্জা লাগবে না কারণ যার इज्जत নাই তার জুতা দিয়ে মারলো তার इज्जत হবে না লজ্জা হবে না তুমি কিন্তু বেশি কথা বলতেছ তো কেন লাগতেছ ঘৃণিত মহিলা একজন বেরোনো বসে

তো দেখতে আমার মনে পেয়েছে তুমি শুধু শুধু আমার সাথে তোমার আমি দেখে নি রাত হয়ে গেছে অনেক না তোমার বউয়ের মতো লাগে কাছে যাও তোমার বই তো এটা এটা না পরে কে করছিল হ্যাঁ কে অবস্থা কে বুঝলাম না কিছু কথা আছে না বাপে বাপেরও ছাড়া গেছে গামুন প্রেমিক হ্যাঁ হ্যাঁ কদিন মজা মারছে এরা তো যারা পরে গিয়া করে এরা তো বেশি দিন লাস্টিং করে না আরে কত সুন্দর সুখে অবস্থা একটা প্রবাদ আছে না দাঁত থাকতে দাঁতের মর্ম অবস্থায় মানুষ এগুলি বোঝে না এই সমস্ত মেয়েদের কারণে আজকে সংসারগুলি ভাঙতেছে মানুষ পাগল হয়ে যেতেছে এর অবস্থা চলুন চুনো কি বলতো মানুষ কী করে মাথা ঠিক আছে আপনার ভুল শোনেন কিছু ভুল আছে ছাড় দেওয়া যায় আর কিছু ভুল আছে জীবনে ছাড় দেওয়া যায় না পরপুরুষে আসক্ত নারী এদের পরিণতি এমনই হবে চলেন মানবিক কারণে একটা বার একটু দেখুন একটু আপনার মায়া লাগে আপনার মায়া লাগলে আমরা দেওয়া যায় আমার কোনো মায়া নাই

এখনো কি পরকিয়া করো নাকি হ্যাঁ কত সুন্দর সুখেছিল তোমাদের মতো মেয়েদের জন্য এখন ম্যাক্সিমাম সংসারগুলি ভাঙতেছে কি লাভ আসক্ত হয়ে লাভটা কি বলো হ্যাঁ স্বামীর সংসার করবা স্বামী সুখে দুখে পাশে থাকবা অন্য একটা পুরুষ দেখা সর্বস্ব হারায় ফেলাও তারপর একটা সময় হয় পাগল হও আর না হয় আত্মহত্যা করতে হয় তোমরা যে সমাজে কতটা ঘৃণিত জানো ছি পাগল ছাগল হালায় এর লেগে তো অবস্থা এরকম পাগল নাকি পাগল হালায়